মাদারেজুন নবুয়াতে মুজিজাই অধ্যায় লিখেছেন, আমার নবীজি ইন্তেকালের পরে একচল্লিশ জন মরা মানুষ জিন্দা করছে। কয়জন? সরাইল থানার ভিতরে যতগুলি কবরস্থান আছে, প্রত্যেকটা কবরবাসীকে আমার নবী তো বহু ঊর্ধ্বের কথা, বেলায়েতের সম্রাট মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গৌসে সামদানি, গৌসে সাকালাইন, মীর মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, আল হাসান আল হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা যদি ইচ্ছা করেন, প্রত্যেকটা কবরস্থানের মুর্দারকে এক সেকেন্ডের ভিতরে জিন্দা করে আজকের মাহফিলে আনতে পারবে। নবী তরানেওয়ালা নবী, নবী আমার জানের জান, নবী আমার জীবনের নবী ছাড়া দরদি আর কেহ। আমি ঘন্টার কথা মিনিটে বলবো। ইসলাম জগতের দ্বিতীয় সাহাবী, সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে আলোচনাটা আছে। ইসলাম জগতের দ্বিতীয় সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যিনি আশারায়ে মুবাশশারা, জিন্দা অবস্থা দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তার মধ্যে একজন। জলিল কদর সাহাবী চারজন, তাদের মধ্যে একজন, যিনি ফারুকে আজম, হক থেকে বাতিলকে পৃথক করনেওয়ালা, যিনি নেকের পরিমাণ আকাশের নক্ষত্রের সমতুল্য। যেরকম সুবহানাল্লাহ। এত বড় একজন সাহাবী নবীজির খাত মুবারকে হাত রেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। কি বলছেন? সমস্ত সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। আমি জানতে চাই মুমেন হয়েছি কিনা। আসসালাতু মেরাজুল আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যেরকম সুবহানাল্লাহ। নবীজি প্রত্যেকটা মুমিনের জানের চেয়ে আরো কাছে। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ, ইমানদারের জন্য ফরজ। আমার কথা কারো কাছে তিতা, কারো কাছে মিঠা। আমি বাংলার আলেমদের সাথে এক হইতে পারতেছি না। একটা কথা কিছুদিন আগে আমি বলছিলাম, এটা বিরাট ভাইরাল।
কিন্তু এরা আমাকে অনেক কিছু বলছে, কাফের বলছে, মুশরিক বলছে, শিরিক বলছে। ফতোয়াটা কি? কোন ফতোয়ার কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে, কোন হাদিসের কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে? কোন সাধক বলছেন আল্লাহ যখন আদমকে সৃষ্টি করে জান্নাতে রেখেছেন, ভালো লাগে না, তিনি মনের মানুষ পাইতে চাইতেছেন। তখন আল্লাহ পাক আদমের চোখে ঘুম দিছেন, আদম ঘুমাচ্ছে। শরীয়ত বলতেছে বাম পাজরের একটা বাঁকা হাড্ডি দিয়ে মা খাওয়ারে বানাইছে। সাধক বলতেছে আল্লাহ নিজে হাওয়া রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে। এটাই আমার অপরাধ। আমি এই কথা লিখি নাই, আমি এই কথা বলিও নাই, এটা সাধকের কথা। যারে মানলে সুন্নি হয়, আলা হজরত ফাজলে বেরলভী ইমাম মোহাম্মদ রাজাহান রাদিয়াল্লাহু তাআলাহু ওনার লিখিত কিতাব আহকামে শরীয়তের মধ্যে আছে। আমি আলমগণকে দৃষ্টি আকর্ষণে বলতেছি, আপনারা যে ফতোয়া আমাকে দিচ্ছেন, এই ফতোয়া কি এই কিতাবে লেখা আছে না ভিন্ন কিছু আছে? আল্লাহকে এই কথা বলার কারণে আমার অপরাধ। আপনাদের কাছে জানার বিষয়, আপনার বাবা, আপনার মা, আপনার নকশা, এই দেহের নকশা। বাবা আদমের বাবা নাই, তিনি কোন নকশার? মা খাওয়ার মা নাই, তিনি কোন নকশার? কোন নকশা দিয়ে ওদেরকে বানাইছে? মা খাওয়া কোন নকশা দিয়ে তৈরি হলো? বাবা আদম কোন নকশা দিয়ে তৈরি হলো? আলেমদের কাছে জানার বিষয়। আমাকে বুঝিয়ে দিলে আমি বুঝে নেব। খুব মনোযোগ। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। তেহাত্তর দল আলেমের মধ্যে বাহাত্তর দল আলেম জাহান্নামে যাবে। তেহাত্তর দল মুসলমানের মধ্যে বাহাত্তর দল মুসলমান জাহান্নামে যাবে। নামাজ, রোজা, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, ডিলা কুলুফের অভাবে নয়, একমাত্র আমার নবীকে, আমার আল্লাহকে না চিনা না মানার অভাবে, আওলাদ রাসূলকে না চিনা না মানার অভাবে জাহান্নামে যাবে। নামাজ রোজা দিয়ে যদি জান্নাতে যেত তো বাংলার বাহাত্তর দল একটাও দোজখে যেত না, সবটি জান্নাতে যেত, ঠিক কিনা বলে? নামাজ ফরজ কার উপর? আলেম সাহেবের উপর নামাজ ফরজ না। যদি ফরজ হয়ে থাকে তো কোরআন হাদিস দিয়ে প্রমাণ দিতে হবে। মুফতি সাহেবের উপর নামাজ ফরজ না, মুহাদ্দিসের উপর নামাজ ফরজ না, হাফেজ সাহেবের উপর নামাজ ফরজ না, ইমাম সাহেবের উপর নামাজ ফরজ না, পীর সাহেবের উপর নামাজ ফরজ না। বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ পাঁচটা, কয়টা? হজ ফরজ কার জন্য?
হজ ফরজ, জবাব দিবেন ধনীদের জন্য, তার মধ্যে একটা নামাজ, নামাজ ফরজ ইমানদারের জন্য। যেরকম সুবহানাল্লাহ। কার জন্য? এই বিষয়ে একটু পরে আসতেছি। ওমর বলতেছে, নবী গো, নবী গো, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। আমি জানতাম চাই মোমেন হয়েছে কিনা। নবী বলেন, ওমর, যেই জাতে পাকের হাতে আমার জান রয়েছে, ওই জাতে পাকের কসম দিয়ে বলতেছি, ততক্ষণ পর্যন্ত তুমি মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে বেশি আমি রাসূলকে ভালো না বাসবে। ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি আব্দুর রহমান রেজভী কি আজকের মাহফিলে আসতে পারতাম দিনের তিনটা যদি রুহটা বিদায় নিত? মনিরুল ইসলাম মুফতি মোরা সাহেব কি আজকের মাহফিলে আসতে পারতেন দিনের দুইটা যদি রুহ বিদায় নিত? আপনারা কি মাহফিলে আসতে পারতেন সন্ধ্যা পাঁচটা যদি রুহগুলি বিদায় নিত? কই যাইতেন? জোরে কন, জোরে কন। ওমর বলতেছেন, নবী গো, নবী গো, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। আমি জানতে চাই মুমেন হয়েছি কিনা। নবী বলেন, জাতে বাকের কসম দিয়ে বলতেছি, ততক্ষণ পর্যন্ত মুমেন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে বেশি আমি রাসূলকে ভালো না বাসবে। ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, হাত দিয়ে কাজ চলবে, হাত দিয়ে কাজ চলবে, পা দিয়ে খাটা যাবে, চক্ষু দিয়ে সুন্দর দুনিয়া দেখা যাবে, দেহ বডি নিয়ে বিদেশ বিরাজ্যে ভ্রমণ করা যাবে, আপনজন আত্মীয় স্বজনের কাছে যাওয়া যাবে, যদি দেহের ভিতরে রুহু থাকে, কি থাকে? জোরে বলেন, কি থাকে? রুহু আছে, দেহের বেড়াগিরি আছে, রুহু নাই, দেহের বেড়াগিরি নাই। ওমর বলতেছেন, নবী গো, বুঝতে পেরেছি, দেহের জান রুহ, রুহ আছে, দেহের বাহাদুরি আছে, রুহ নাই বাহাদুরি নাই, দেহের জান রুহ, রুহুর জান হলেন আপনি নবী দু জাহান। বলুন না ইয়া রাসূল। আমি রেজভীর কথা নই, জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীর রুহুল বায়ানের নয় পারা আল্লামা ইসমাইল কি বুরুজি লিখেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মুবারক হইতে সমস্ত সৃষ্টির আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়া সমস্ত রূহের বাবা। জোরে কোন সুবহান। ওমর বলতেছেন, নবী গো, নবী গো, এই মাত্র বুঝতে পেরেছি দেখের জান রুহ, রুহুর জান আপনি নবী দু জাহান। এই মাত্র স্বীকার করলাম আমার জানের চেয়ে বেশি আপনাকে ভালোবাসি। নবী বলেন এই মাত্র তুমি মুমেন। বলুন মন যদি
দিতে হয় নবীকে দিও,
ও জান।
যদি দিতে হয় নবীকে
আজকের মাহফিলে নবী আসেনি না নাই?
আছে আছে,
এই নবী আছে যেখানে রহমত আছে, নবী নাই যেখানে গজব আছে সেখানে।
সেখানে সেখানে
এই দেশে গেলে রাত কুলাইতো না, খুব মনোযোগ। নবী আছে যেখানে রহমত আছে, নবী নাই যেখানে গজব আছে সেখানে জন্ম হয়েছে বাংলার বাতিলদের।
সেখানে গজব আছে, সেখানে
খুব মনোযোগ। বলুন মন যদি
দিতে হয় নবীকে দিও,
নবী ও জান,
যদি দিতে হয় নবী,
নবী তরানেওয়ালা, নবী
নবী বাঁচানে ওয়ালা,
নবী তরাহান,
নবী বাঁচানে,
ওই নবীজির মুহাব্বতে মিলাতে পড়ি ও মন,
যদি দিতে হয়
নবীকে দিও জান।
দিতে হয় নবীকে
সারা জীবন সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখনো কাঁদেন তিনি।
দিয়া,
বলুন সারা জীবন কাঁদলেন তিনি,
দুনিয়া
এখনো কাঁদেন তিনি। ভারতবর্ষের প্রখ্যাত মুহাদ্দিস শায়খ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুয়াতে লিখেছেন, আমার নবীজি একটানা একটানা চল্লিশ দিন পর্যন্ত চক্ষু মুবারকে ঘুম দেয় নাই।
সুবহানাল্লাহ।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দশ দিন নয়, একটানা চল্লিশ দিন পর্যন্ত চক্ষু মুবারককে ঘুম দেয় নাই, বিছানাতে পেট মুবারক লাগাই নাই, পেট ভরে খানা খাই নাই, চব্বিশ ঘন্টা কাঁদছেন, রাব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। চল্লিশ দিন কেটে গেল। একদিন খুচরাখানার ভিতরে এশারের নামাজের পরে নবীজি উম্মতের কথা স্মরণ করে, উম্মত রে, নবী চিন্না কবরে যায়, নাইলে উপায় নাই। দুনিয়ার সবকিছু পর হবে, আপনজন আত্মীয় স্বজন ভাই বেড়াদন ছেলে মেয়ে স্ত্রী পুত্র আপনজন চলে চলে যাবে, পর হবে। ওই দিন নবী তোমাকে রিসিভ করবে। নবী সারা দরদি ইহুকালেও নাই পরকালেও নাই, দরদি ইহুকালেও নাই পরকালেও নাই। ওই নবীকে চিন্না কবরে যায়, নাইলে উপায় নাই। নবীজি একটু ঘুমাচ্ছে, উম্মতের কথা স্মরণ করে কাঁদতে কাঁদতে চক্ষু মোবারকগুলি লাল বর্ণের হয়ে গেছে। একটু ঘুমাচ্ছে, চাদর মোবারকটা টান দিছে, চেহারা মোবারকটা একটু ডাকছে। আল্লাহ কো জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু ঘুমাচ্ছে, বন্ধু ঘুমাচ্ছে, জিজ্ঞেস করো গিয়া উম্মতের খবর আসেনি। যেরকম সুবহানাল্লাহ বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
জিজ্ঞেস করো গিয়া উম্মতের খবর রাখছেনি। নবী ঘুমাই নাই, আয় নবী ঘুমাই নাই। হাসরের মাঠ বানাইবার খোদার কোনো দরকার নাই, মিজানের পাল্লা লটকাইবার খোদার কোনো দরকার নাই। আজকের সাগর দিঘির পার মাহফিলে মুফতি শামসুল হক সাহেব এবং আব্দুর রহমান রেজভী দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী। নিম্ন কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। জজ কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আল্লাহর তো সাক্ষীর কোনো প্রয়োজন আছে? সাগর দিঘির পাড়ের মুসলমান সরাইলের মুসলমান নয়, পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী আল্লাহ জানে কি জানে না? কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কি জানে না? মৃত্যুর পরে রায় দিতে পারে, তোমরা জান্নাতি জান্নাতে চলে যাও, তোমরা জাহান্নামী জাহান্নামে চলে যাও। পঞ্চাশ হাজার বৎসর কেন দাঁড়া করাইয়া রাখবেন? সূর্যটা বর্তমানে চতুর্থ আসমান থেকে তাপ দিতেছে, সূর্যটার বারোটা মুখ আল্লাহ খুলে দিয়েছে, একটা মুখ বন্ধ রেখে এগারোটা এগারোটা মুখ বন্ধ রেখে একটা মুখ খুলে দিয়েছে। একটা মুখের তাপ প্রথম আসমান আমরা দেখতেছি, একটা মুখের তাপ আমরা সহ্য করতে পারি না। ময়দানে মহাশরে যারা টুপি পরেছেন, ময়দানে মহাশরে সোয়া তো পর নেমে আসবে, বারোটা মুখ আল্লাহ খুলে দিবে।
মাথার মগজ গলে গলে সত্তর হাত পর্যন্ত পৌঁছিনার সাগর হবে। ওই সাগরে মানুষ কাবুডুবু খেলবে। টুপি পরা সুন্নত, কালো পরেন সাদা পরেন অসুবিধা নাই। আমার নবীজি কালো টুপি মোবারক পরেছেন, সাহাবীরা সাদা টুপি পরেছেন। সাদা পরাও জায়েজ, কালা পরাও জায়েজ, কিন্তু নবীজি পরছেন কালো টুপি, তাই আমরা পরি কালো টুপি। খুব মনোযোগ ও বন্ধুরে, আমাদের মাথার উপরে সামিয়ানা আছে। সামিয়ানা থাকলে সূর্যের তাপ আমাদেরকে ক্ষতি করতে পারবে না। যারা টুপি পরতেছেন, সুন্নত, সুন্নতে সাহাবী, সুন্নতে রাসূল। এই টুপি হাসরের মাঠে এত বড় তাপের মধ্যে মাথার উপরে সামিয়ানা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হবে না। আল্লাহ তুমি কই? পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি, কয়জন দোজখী তুমি জানো, কেউ জানে না। কয়জন নেকি কয়জন পাপী তুমি জানো, কেউ জানে না। মৃত্যুর পরে ফায়সালা দিতে পারো, বেহেশতি বেহেশতে যাও, দুজখী দুজখে যাও। হাসরের মাঠ কেন বানাবে আল্লাহ? কয়েকটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন। ওই নবীর শান কত যে মহান, বলুন না ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর শান কত যে মহান করিতে প্রমাণ, সাজাইব মাঠ আমি লটকাইব মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, আব্দুর রহমান রেজভী সাহেব।
জিন্দাবাদ। সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখনো কাঁদেন তিনি। আরে জানের চেয়ে বেশি তাকে, জানে জানের চেয়ে বেশি তাকে ভালোবাসি ও মন নবী ও জান। সোমবার সোমবার দিন নবীজি ইন্তেকাল করছেন। নবুয়াতের দরজা বন্ধ, বেলায়েতের দরজা চালু হবে। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়াত। আমরা নবুয়াতের যুগে মুসলমান হয় নাই, বেলায়েতের যুগে হয়েছি, ঠিক কিনা বলুন? বর্তমান পৃথিবী তিনশো ছাপ্পান্ন জন শীর্ষস্থানীয় অলি আল্লাহগণের নিয়ন্ত্রণে আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। যারা অলি আল্লাহ মানে না, এই জমিনে বাস করা তাদের জন্য জায়েজ না, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ, গভীর মনোযোগ। বাংলাদেশে দুই পাতার কিছু ফির বাকির হয়ে গেছে, কিছু আলেম বাকির হয়ে গেছে, হালি বেড়াগিরি।
এবারটা কাফের, এবারটা মুশরিক, এবারটা শিরিক করছে। যার অন্তরে শস্য পরিমাণ অহংকার আছে তে আলেম নয়, যার অন্তরে শস্য পরিমাণ অহংকার আছে তে আলেম নয়, তাকাব্বুরি আছে আলেম নয়, ফহর আছে আলেম নয়। তাকাব্বুরি ফহর ইনসানের খাসালত নয়, শয়তানের। জোরে কনকার খাসালত?
শয়তানের
মানুষের মধ্যে শয়তান আছে না নাই?
আছে।
একশো চোদ্দ নম্বর সূরার লাস্ট আয়াত, আল্লাযী ওয়াসুবি সুফি সুদুরিন নাস মিনাল জিন্নাহ। মুফতি সাহেব আসেনি? আছে। জিনের মধ্যে শয়তান আছে, ইনসানের মধ্যে শয়তান আছে। পীরের মধ্যে যেই পীরের মধ্যে অহংকার আছে, তাকাব্বুরি আছে, ফহর আছে, হিংসা আছে, রিয়া আছে, রূপে নমুনা মানুষ, হাকিকতে শয়তান। ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। এরা আমার বিরুদ্ধে লাগে গেছে, আমার শান কমাই এরা শান বাড়াইব, আমার প্রোগ্রাম কমাই এহারার প্রোগ্রাম বাড়াইব, আমার মুরিদ কমাই এহারার মুরিদ বাড়াইব। আমার একদিনে যতগুলি মুরিদ আমার কাছে হইতেছে, এরা সবাই হেরার মুরিদ জীবন অতলা করতে পারে নাই। একদিনে যতগুলি মুরিদ আমার কাছে বায়াত নিতেছে, আমার মাধ্যমে বায়াত নিতেছে, এতগুলি মুরিদ হেরা সারা জীবনও করতে পারে নাই। আল্লাহ যদি ইজ্জত দে, মুফতি শামসুল হক সাহেবের কমাবার কোনো ক্ষমতা আছে? মুফতি শামসুল হক সাহেবের যদি আল্লাহ আসমানে ওঠা, আমি কমাইবার কোনো ক্ষমতা আছে? কথা কয় না কেন? আল্লাহ সুরে চুলে দইরা টানলে, বান্দা ফাইয়া দইরা টানলে নামাই পারবো? কথা কয় না কেন? আসুন, নবুয়াতের দরজা বন্ধ, বেলায়েতের দরজা চালু। সোমবার দিন নবী ইন্তেকাল করছেন, বুধবারে নবীকে রওজা মুবারকে দাফন করছেন। তিন দিন পরে, কয়দিন?
তিন দিন, তিন দিন।
জোরে বলেন। উম্মত রে, উম্মত রে, এই তিন দিন নবীজি হাত মুবারকে শুয়ে শুয়ে, কাফনের কাপড় মুবারকের ভিতরে শুয়ে শুয়ে নিজের জন্য কাঁদে নাই, শুধু উম্মতের জন্য কাঁদছেন। হযরতে আব্বাস ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, নবীজিকে রোজা মুবারকে দাফন করার পরও দেখা গেছে নবীজি উম্মতের জন্য কাঁদতেছে। বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরে, নবী চিন্না কবরে যায় নাইলেও পাই নাই। নবী চিনলে আল্লাহ চিনা হয়, মুর্শিদ চিনলে রাসূল চিনা হয়। খুব মনোযোগ।
জিব্রাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমাচ্ছেন। নবী ঘুমাই নাই, আল্লাহ আমাকে পাঠিয়েছে জিজ্ঞেস করার জন্য, উম্মতের খবর রাখছেন। নবীজি হুজরাখানা ত্যাগ করে মসজিদে নববীর পাশে চলে যায়। দুহাত মুবারক উত্তোলন করো, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই? জিব্রাইলকে পাঠিয়ে জানতে চেয়েছ আমি ঘুমাচ্ছি, আমার উম্মতের খবর রাখছিনি, আমার উম্মতকে গুনাহগার হয়ে গেছে নাকি? গুনাহগাতা মাফ কর রাই আমর নবীর হাদিসে পর, গুনাহাতা মাফ করাই আমর, গুনাহাতা মাফ কর রাই আমর নবীর হাদিসে পর, গুনাহাতা মাফ পীরের হাতে হাত দেব না, পিসের গুনাহ আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। আরে মুর্শিদ যারে করে দেয় মাফ, গুনাহ মাফ দেওয়ার মালিককে জোরে কর নিম্ন কোর জামিন দেয় নাই, জজ কোর্টে দিবে।
আল্লাহ। আল্লাহ।